ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলেছে স্বল্প দৈর্ঘ্যের ছবি সুধার কথা শুক্রবার কলকাতা প্রেস ক্লাবে এক ঝাঁক খুদে শিল্পীদের নিয়ে আনুষ্ঠানিকভাবে ছবির আত্মপ্রকাশের কথা জানান ছবির পরিচালক সিদ্ধার্থ চক্রবর্তী সম্পূর্ণ কাল্পনিক দুই চরিত্র অপু ও সুধাকে নিয়ে গল্পের প্রেক্ষাপট নির্মিত এই ছবিতে মোট দুইটি গান রয়েছে ছবির শুটিং মুর্শিদাবাদ ও বিস্তীর্ণ অঞ্চলে হয়েছে এদিন উপস্থিত ছিলেন সুব্রত ব্রহ্মাচারী মুখার্জি ঐশিতা পরিচালক শিব প্রসাদ চক্রবর্তী দর্শকরা একটা পুরোনো ফ্লেভারের একটা উপহার পাবে আবার তার সঙ্গে যেহেতু আধুনিকতাও আছে একটা বাবার যে দায় দায়িত্ব আছে ছেলেকে নিয়ে ঘুরতে বেড়ানো এবং ছেলেকে নিয়ে সেই শিক্ষাটা দেয়া তার প্রতি যে ভালোবাসাটা সেটাও দেখিয়েছি আবার এখানে দেখা যাচ্ছে যে যে ফ্লেভারটা আছে সেখানে যে একটি মা তার ছেলেকে নিয়ে কতটা সচেতন সে যেহেতু একটা ধনী পরিবারের ছেলে আছে সেই ইন ফিউচার সে সুরার সঙ্গে যাতে কোনোরকম ভাবে না জড়িয়ে যেতে পারে কিন্তু তার চিন্তা ভাবনাটা একটু বিকৃতি কর তো তার জন্য হয়তো সুধাকে আমাদের হারাতে হয়েছে ছবিতে হ্যাঁ কিন্তু পরবর্তীকালে আমি দেখেছি ওই সুদাই ফিরে এসেছে প্রায় একশো বছর পর অন্য রূপে তো সেখানে অভিনয় করছে আমার বাচ্চা আর্টিস্ট আছে আফজল আছে আছে এখানে আপাতত দুটো গান রয়েছে দুটো না একটি আলাপ আছে একটা রবীন্দ্রসঙ্গীত আছে হয়েছে মুর্শিদাবাদ হয়েছে লালবাগের মুর্শিদাবাদ হয়েছে আর জিয়াগঞ্জ আর লালবাগের মধ্যবর্তী একটা জায়গা আছে নসীপুর বলে সেখানে রয়েছে

এত হেল্প করেছে এখন রেকর্ডিং এ বসে টোটাল গানটা গান দুটো টোটাল গান দুটো রেকর্ডিং এর সময় এরকম ওরা প্রেজেন্ট ছিল আমরা যতক্ষণ রেকর্ডিং করেছি মিক্সিং ডাবিং করে ওনাদের পুরো হ্যান্ড ওভার করেছি টোটালটাই ওনারা ছিল